সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান রত্নপাথর বেছে নিতে আপনাকে Proyojon Store.com এ স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি পদ্মনীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা অ্যামেথিস্ট নীলা নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, নেশা পরিত্যাগে সহায়তা করবে, রাগ ও জেদ কমাবে, আপনার প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়াবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, আপনার সম্পদ বাড়বে, ব্যবসায় সফলতা হবে, আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা এবং আপনি সমৃদ্ধি করবেন। পদ্মনীলা রত্নটি মকর, কন্যা, মিথুন, বৃষ, কুম্ভ ও তুলা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। পদ্মনীলা রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই পদ্মনীলা রত্নটির কোড 189, ওজন 9.5 ক্যারেট বা 14 রত্তি। রত্নটির মূল্য 4750 টাকা। আপনি এই পদ্মনীলা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।